বঞ্চিত অসহায়রা সরকারি চালের স্লিপ BNP নেতাকর্মীদের মধ্যে ভাগবাটোয়ারার অভিযোগ। এদিকে মির্জা আজম দম্পতির 19 বিঘা জমি জব্দ, 31 হিসাব অবরুদ্ধ। জানাবো দলমার্কা দেখে ভোট দেবেন না, কাজ দেখে ভোট দেবেন বলছেন সারজিস আলম। এবং সর্বশেষ জানাবো Sheikh Hasina রাইফেল দিয়ে ইতিহাস পরিবর্তন করতে চেয়েছিলেন বলছেন রিজভী। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বঞ্চিত অসহায়রা সরকারি চালের স্লিপ BNP নেতাকর্মীদের মধ্যে ভাগবাটোয়ারার অভিযোগ। টাঙ্গাইলের বুঞ্চাপুরে অসহায় ও দুস্থদের জন্য বরাদ্দের ভিজিএফ এর চালের স্লিপ ভাগবাটোয়ারার অভিযোগ উঠেছে BNP নেতাকর্মীদের বিরুদ্ধে। এতে চাল না পেয়ে হতাশ হয়ে ফিরে যাচ্ছেন প্রকৃত অসহায় ও দুস্থরা। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, উপজেলার ৬টি ইউনিয়নে 10,295 জন অসহায় ও হতদরিদ্রের মাঝে বিতরণের জন্য ঈদ উপহার হিসেবে প্রায় 32 টন চাল বরাদ্দ এসেছে। এর মধ্যে আলোয়া, গাবসারা ও গোবিন্দাসী ইউনিয়ন পরিষদে চাল বিতরণ করা হয়েছে। গোবিন্দাসী ইউনিয়নের দুস্থ ও হতদরিদ্রা জানান, তারা 10 কেজি চালের একটি স্লিপ পেতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছেন, কিন্তু পরিষদ থেকে তাদের কোনো স্লিপ দেওয়া হচ্ছে না। শুধু গোবিন্দাসী নয়, উপজেলার ফলদা, অর্জুনা ও নিকরাইলেও একই চিত্র। চেয়ারম্যানদের উপর চাপ সৃষ্টি করে BNP র নাম ভাঙিয়ে শত শত স্লিপ হাতিয়ে নিয়েছে কতিপয় নেতাকর্মী। নাম প্রকাশে অনিচ্ছুক গোবিন্দাসী ইউনিয়ন পরিষদের একাধিক ইউপি সদস্য জাগো নিউজকে বলেন, ঈদ উপহারের ভিজিএফ এর মাত্র 30-35টি করে স্লিপ দিয়েছেন দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান। বাকিগুলো তিনি কি করেছেন তা তিনিই ভালো বলতে পারবেন। এ বিষয়ে গোবিন্দাসী ইউপি দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান মহিরুদ্দিন বলেন, মেম্বারদের দেওয়া হয়েছে 30টি করে, আমি দুস্থদের দেওয়ার জন্য 150টি নিয়েছি। প্রতিটি ওয়ার্ড BNP নিয়েছে 50টি করে। এর বাইরে অন্যান্য BNP ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বাকিগুলো বন্টন করে নিয়েছেন। ফলদা ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান আবু সাইদ ওরফে স্বপন জানান, তিনি নিজে বিতরণের জন্য নিয়েছেন 200টি স্লিপ। উপজেলা পরিষদ থেকে বিতরণের জন্য দেওয়া হয়েছে 200, দলীয় নেতাকর্মী নিয়েছেন 600টি, বাকিগুলো মেম্বারদের দেওয়া হয়েছে। ঈদ যাত্রায় অতিরিক্ত ভাড়া আদায় করলে তাৎক্ষণিক ব্যবস্থা। আসন্ন পবিত্র ঈদ উল ফিতরের যাত্রীদের ঈদ যাত্রা নির্বিঘ্ন করতে 10 দফা সুপারিশ তুলে ধরে তা বাস্তবায়নের জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি ও বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন। ঈদকে কেন্দ্র করে কোনো পরিবহন কোম্পানি অতিরিক্ত ভাড়া আদায় করলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে বলে ঘোষণা দেওয়া হয়। মির্জা আজম দম্পতির 19 বিঘা জমি জব্দ, 31 হিসাব অবরুদ্ধ। সাবেক সংসদ সদস্য মির্জা আজম ও তার স্ত্রী দেওয়ান আলেয়ার নামে থাকা 19 বিঘা জমি জব্দ, 31টি ব্যাংক হিসাব অবরুদ্ধ আদেশ দিয়েছেন আদালত। এসব হিসাবে 3,80,23,958 টাকা রয়েছে। সোমবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ জাকির হোসেন গালিব এই আদেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। জব্দ সম্পদের মধ্যে মির্জা আজমের নামে জামালপুরের 59.5 শতক জমি জব্দ করা হয়েছে। এসব সম্পদের মূল এসব সম্পদের মূল্য 24,30,000 টাকা। এছাড়া মির্জা আজমের নামে 18টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করা হয়েছে। এসব হিসেবে 1,12,96,034 টাকা। এছাড়া মির্জা আজমের স্ত্রী দেওয়ান আলেয়ার নামে জামালপুরে 17.92 বিঘা জমি জব্দ করা হয়েছে। এছাড়া তার নামে থাকা 13টি ব্যাংক হিসেব অবরুদ্ধ করা হয়েছে। এসব হিসাব 2,67,27,924 টাকা রয়েছে। এদিন মামলার তদন্তকারী কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক ফেরদৌস রহমান জমি জব্দ ও ব্যাংক হিসেব অবরুদ্ধের আবেদন করেন। আজমের আবেদনে বলা হয়, মির্জা আজম সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহার ও প্রভাব খাটিয়ে নিজ নামে, বেনামে ও তার স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নামে 39,76,67,200 টাকা এবং তার মেয়ে আফিয়া আজম আপির নামে 3,99,83,057 টাকার মূল্যের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ দুর্নীতির মাধ্যমে অর্জন করেন। এসব সম্পদ নিজের দখলে রেখে পরিবারের সদস্য সহ অন্যদের নামে 20,73,82,000 টাকা মূল্যের স্থাবর সম্পত্তি হেবা বা দান বা বিনিময়ের মাধ্যমে হস্তান্তর ও রূপান্তর করেন। নিজ নামে ও তার স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান এবং তার স্ত্রী আসামি দেওয়ান আলেয়া সহ তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের নামে পরিচালিত বিভিন্ন ব্যাংক হিসাবের মাধ্যমে 724,74,42,00,232 টাকা জমা ও 724,89,93,715 টাকা উত্তোলন পূর্বক অস্বাভাবিক লেনদেনের মাধ্যমে জ্ঞাতসারে তার অপরাধলব্ধ অবৈধ অর্থ স্থানান্তর, হস্তান্তর ও রূপান্তর করে অপরাধ করায় তাদের বিরুদ্ধে দুদক মামলা দায়ের করা হয়েছে। মির্জা আজম কর্তৃক আর অর্জিত সব সম্পদ সুনির্দিষ্টভাবে চিহ্নিত করা যায়নি। তবে তদন্তকালে প্রাপ্ত তার নিজ নামীয় ও তার কন্যা মির্জা আফিয়া আজমের নামীয় স্থাবর অস্থাবর সম্পদ যেন তিনি অন্যত্র হস্তান্তর ও হস্তান্তরিত করতে না পারে, সেজন্য তার এসব স্থাবর অস্থাবর সম্পদ অবরুদ্ধ করা একান্ত প্রয়োজন। আলয় আবেদন বলা হয়, আলিয়া তার স্বামী মির্জা আজমের প্রভাব খাটিয়ে এবং তার সহযোগীরা নিজ নামে, বেনামে ও তার স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নামে 23,77,71,995 টাকা মূল্যের জ্ঞাত আয় বহির্ভূত সম্পত্তি দুর্নীতির মাধ্যমে অর্জন করেন। তার নিজের দখলে রেখে এবং তার নিজ নামে ও তার স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের নামে পরিচালিত বিভিন্ন ব্যাংক হিসেবের মাধ্যমে 181,95,62,000 টাকা জমা ও 179,26,96,049 টাকা উত্তোলন পূর্বক অস্বাভাবিক লেনদেনের মাধ্যমে জ্ঞাতসারে তার অপরাধ লব্ধ অবৈধ অর্থ হস্তান্তর, স্থানান্তর ও রূপান্তর করেছেন। এজন্য দুদক তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। দল মার্কা দেখে ভোট দেবেন না, কাজ দেখে ভোট দেবেন বলছেন সার্জিস আলম। কোন দল বা মার্কা দেখে কেউ ভোট দেবেন না, কথার সঙ্গে কাজের মিল দেখে ভোট দেবেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম। তিনি বলেছেন, আমরা কথা দিয়েই শুধু নিজেদের উপস্থাপন করতে চাই না, আমরা কাজ করে দেখাতে চাই এবং সেই কাজের সুযোগ আপনাদের কাছে চাই। তরুণ প্রজন্মের হাত ধরে যে নতুন বাংলাদেশ আসছে, এখানে দলের নাম দেখে কিংবা কোনো মার্কা দেখে কেউ আর ভোট দেবেন না। কোন লোকটা কেমন, কে কেমন কাজ করছেন, কার কথার সঙ্গে কাজের মিল কেমন, এসব দেখে বিভিন্ন মার্কা এবং দলে ভোট দেবেন। তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের পর তরুণ প্রজন্মের হাত ধরে আত্মপ্রকাশ করেছে এনসিপি। এখানে আমি উত্তরাঞ্চলের 32টি জেলার মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছি। পঞ্চগড়ের ছেলে হিসেবে আপনাদের সবার সর্বাত্মক সহযোগিতা চাই। আমরা আমাদের জায়গা থেকে প্রতিটি জেলা উপজেলায় কাজ শুরু করেছি। আমরা খুব শিগগিরই আপনাদের দ্বারে দ্বারে যাব। স্থানীয় ভাষায় সার্জিস আলম বলেন, হামার দেবীগঞ্জের যে লোকলা আছেন তোমার সঙ্গে খুব দ্রুত আমাদের দেখা হবে। দেবীগঞ্জের প্রত্যেকটি গ্রামে, ইউনিয়নে, রাস্তাঘাটে হামারা হামার মার্কা লেহেনে, দলের নাম লেহেনে তোমার লগত ভোট চাইবা আসিমো। হামরা যদি কাজ করিবা পারি, যদি তোমার কথা রাখিবা পারি, তাহলে ভোট দিবেন, নহিলে দিবেননি। অন্যলার মতো হামরা কহিমনি যে হামাক দেন, এই কথা কহিমনি। যদি হামরা কাজ করিবা পারি, তোমার কথা শুনি, ভোট ছাড়াও তোমার সমানত যাই, তাহলে ভোট দিবেন। সার্জিস আলম বলেন, আমরা আপনাদের অনেকের সন্তানের মতো, অনেকের ভাইয়ের মতো, অনেকের নাতির মতো। আমরা ভুল করলে আপনারা শুধরে দিবেন। আমরা আপনাদের সেই কথাগুলো শুনতে প্রস্তুত। তবে আপনারা এটুকু নিশ্চিত করবেন, আমরা এখন থেকে আর কোনো কোনো দলের কোনো মার্কার অন্ধভক্ত হব না। মনে রাখবেন, আপনাদের সন্তানেরা এখন যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে সব সময় প্রস্তুত। তিনি আরো বলেন, এতদিন ধরে সাধারণ মানুষকে নেতারা বিভিন্নভাবে ব্যবহার করেছেন। তারা খালি ভোটের আগের দিন ভোট চাইতে আয় আর হাতে কিছু টাকা ধরিয়ে দেয়, আর ভোটটা শেষ হওয়ার পর তার কাছে কাজের জন্য যাওয়ার আগেই তারা টাকার জন্য হাত পেতে বসে থাকেন। এই নতুন বাংলাদেশে এগুলো আর হতে দেওয়া যাবে না। একটা জিনিস মনে রাখবেন, 5 বছর একদিন যদি আপনি তার কাছে কিছু নেন, বাকি 5 বছর সে আপনার রক্ত চুষে খাবে। এর আগে তিনি ঢাকা থেকে উড়োজাহাজে করে সৈয়দপুর বিমানবন্দরে আসেন। এরপর তিনি পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা হন। দেবীগঞ্জের ফার্মগেট মোড়ে জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীর গাড়ি বহর নিয়ে সার্জিস আলমকে স্বাগত জানান। এরপর তিনি শহরের বিজয় চত্বরের পথসভায় বক্তব্য দেন। পরে তিনি শতাধিক গাড়ি বহর নিয়ে বোদা উপজেলার দিকে রওনা হন। তিনি 5 উপজেলায় পথসভা করবেন। Sheikh Hasina রাইফেল দিয়ে ইতিহাস পরিবর্তন করতে চেয়েছিলেন বলছেন রিজভী। BNP সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, জুলাই অভ্যুত্থানে পালিয়ে গিয়ে ভারতে অবস্থানকারী Sheikh Hasina জোর করে রায় দিয়ে রাইফেল দিয়ে ইতিহাস পরিবর্তন করতে চেয়েছিলেন, কিন্তু পারেননি। রিজভী বলেন, আওয়ামী লীগ এই লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে ব্যক্তিগত সম্পদ মনে করত। স্বাধীনতার পর থেকে এরা শুরু করেছে লুটপাট, অপকর্ম, দুর্বিষহ হয়ে উঠেছিল মানুষের জীবন। স্বাধীন বাংলাদেশকে অপশাসনের কবজায় নিয়ে ত্রাসের কায়েম করেছিল। জিয়ার সময় মানুষ ঘরের দরজা খুলে ঘুমাতো, এখনকার মতো বিদেশি কিছু এজেন্ট চক্র করতো তো বলে জানান তিনি। তিনি বলেন, Sheikh Hasina জোর করে রায় দিয়ে রাইফেল দিয়ে ইতিহাস পরিবর্তন করতে চেয়েছিলেন, কিন্তু পারেননি। ছাত্ররা প্রকৃত ইতিহাসে জেনে জুলাই অভ্যুত্থানে ঝাঁপিয়ে পড়েছিল। দেশে স্বৈরাচার আসলে টিকে থাকতে পারে না। দূরে থেকে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গণতন্ত্র পুনরুদ্ধারের কাজ করে গেছেন। নেতৃত্বের মাধ্যমে সরকারের সমালোচনা করে তিনি বলেন, কিছু জিনিসের দাম কমলেও নিত্যপণ্যের মধ্যে চাল, ডাল ও মুরগির দাম হু হু করে বাড়ছে। এ বিষয়ে লাগাম টেনে ধরা দরকার। আইন শৃঙ্খলা পরিস্থিতি তুলে ধরে রিজভী বলেন, যুগের পর যুগ ধরে ছিনতাইকারীরা রাজত্ব করে যাবে কেন? তাহলে police প্রশাসন আছে কেন? সঠিক সময় সঠিক কাজ না করতে পারলে জনগণ তো মুখ ফিরিয়ে নেবে। সামাজিক মাধ্যমে গুজব ছড়ানো হচ্ছে, প্রধান উপদেষ্টা চীনে যাবেন, এটা নিয়ে ধুমজা সৃষ্টি করা হয়েছে গুজবের মাধ্যমে। তিনি বলেন, পত্রিকার পাতায় দেখলাম ইফতার পার্টির নাম করে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা গোপন বৈঠক করেছে। কি উদ্দেশ্য, কেন করেছে? যাদের হাতে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব, তারাই যদি গোপন বৈঠক করে তবে এটা ভয়াবহ ব্যাপার। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।